মাশাআল্লাহ, ভাই বইনাইন দেখরায়নি কত জাকে জাকে উড়ি আইছে। ও দেখউক্কা উড়ি, ও দেখউক্কা উড়ি। আস্তা ফট ঘুরাই ঘুরাই দেখাই বইনে কত উড়ি আইছে, আলহামদুলিল্লাহ। আর ও দেখউক্কা আরো কত উড়ি। বান্দর সারাদিন বাওয়াত থাকে, ও দেখউক্কা আরো উড়ি, ও দেখউক্কা আরো উড়ি। সারাদিন কই বাওয়াত থাকে। দেরি না করি ভাই বইনাইন গার্ডেনো যাইমুগি, আর লগে আছে কফি। তো কফি আধা খাইলিছি আর থুড়া রইছে। তো শেষ করতে করতে লেট অইবো, যাইগি। চলউক্কা ভাই বইনাইন লগে গার্ডেনো। তাইন উঠছইন অখন ঘুম থাকিন, ও দেখউক্কা তানর কাপ, ফুল কাপ। আর আমরা আগে উঠি গেছি, তো আমরার খাইয়া আধা রইছে। আমি অলরেডি দুইবার খাইয়া আসছি কফি। আইও, তোমার কাপ লইলাও, আইও গার্ডেনো। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আটি আটি আইলাম গার্ডেনো। আমরার নেক্সট ডোর তারা লাইক ঘাস কাটের তারা। আর দেখউক্কা তিন ফল যতটা আইছে মাশাআল্লাহ, তো আমরাও খাই, তারাও খায়। খুব সুন্দর তিন ফল দেখাই কান্দাত নিয়া দেখউক্কা। যতটা আইছে বড় ইলাখানা দেখউক্কা। বড় গাছ আছে। আমরার ইবায়দি যতটা কইছে আমরাও খাইতাম, তারাও খাইব। আমরার সাইডর আমরা খাইতাম আর কি, তারা কইছে। তো খুব সুন্দর আয় মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও আবার সকাল থাকি ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালা লাগে, গার্ডেনো আইছি। আর বেগুন দেখাই, মাশাআল্লাহ। ও দেখউক্কা কত বড় বেগুন অইছে, দেখরানি কত বড়, এক মুইট অই গেছে। আর একটা পুরা রেডি বেগুন, আরও এক সপ্তাহ পরে আমি ফাড়িলিমু। আর হউ আরও আছে, একটা থাকি কয়েকটা বেগুন ফাড়া অই গেছে। আর কাঁচামরিচ দেখরানি ভাই বইনাইন, মাশাআল্লাহ, কাঁচামরিচ তো সুন্দর। আর লগে তো আর কত নাই, এক কাপ চা আছে, বইনে আইলাম এক কাপ চা লইয়া। আর এখন দেখাইমু আমি উরি গাছ কিতা করের, বালানি, তার শরীরগত ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ ঠিক আছে। দেখাইলাম ভাই বইনাইন্তরে, আর ও দেখউক্কা উরি দেখরানি। তো আজকে উরি গাছ আমি আইলাম থুড়া লুক আফটার করতাম করি, ভাই বইনাইন্তরে দেখাইমু আমি কিলা লুক আফটার করি। আর আজকে আবার কোন সার দিমু ইনশাআল্লাহ দেখতে থাকউক্কা, বইনর video full watch করো। আর বইন তো আর আছি তোমার তানোর লগে, আমার ভাই বইনাইন্তর লগে। আর আজকে আমার নেক্সট ডোরে ঘাস কাটে, জানি না আমার ভিডিও কতখান ভাই বইনাইন্তর গেছে ভালা লাগবো, বাট আমার এখন ভিডিও বানানিও লাগবো। তারা কত সময় ঘাস কাটবো আমি তো আর জানলাম না। আর এখানে দুইটা উরি রেডি অই গেছে আলহামদুলিল্লাহ। তো আমি অলরেডি বীজ তুলি লিছি, আমার বুঝর বীজ আর কি তুলছি যতটা আমার লাগবো। আর এখন আমি এখন থাকি নাকি খাওয়া স্টার্ট করি। তো ওইখানে কয়েক জাতর ভ্যারাইটিস উরি আছে আমার। ও দেখউক্কা এক জাত উরি, ও এক জাত উরি, আর ও দেখউক্কা আরক জাত উরি, ও দেখউক্কা আরক জাত উরি। তো ই উরি দেখাই আমি কত লম্বা অয়।
দেখাই বইনে উরি, টব ঘুরাইয়া দেখাইতাম অইব বইনে। ও দেখউক্কা, কি জাত, কত লম্বা অয় উরি। তো আমার গেছে উরি কয়েক জাতর ভ্যারাইটিস আছে। আর মাশাআল্লাহ, ও দেখউক্কা। তো আজকেও দিমু আবার খানি, ভাই বইনাইন্তরে দেখাইমু কুন খানি দেই। আর ও দেখউক্কা একটা ফুল আলহামদুলিল্লাহ জরের না, খুব সুন্দর উরিয়ার। আর মাঝে মাঝে তার ফুল ঝরবো, সব ফুল যেনে টিকবো ইলাখান নায় ভাই বইনাইন, একটা যেনে না ঝরের না ইলাখান নায়, কইরাম ভুল, ফুল ঝরে। ও দেখউক্কা জড়ো দেখাই, মাঝে মাঝে ওই ফুল ঝরে। দেখাই কত সুন্দর উরি আইছে, আলহামদুলিল্লাহ। তো দেরি না করি বইনে কিতা লুক আফটার করি লাগি যাই। আর দেখতে থাকো বইনর ভিডিও, দেখো মাটি বাই দিকে যার জুটা। তাই আমি বাক্কা বীজ লইলছি, 10, 15, 20টা অইব মনে হয়। আরও দেখউক্কা ইখানো কত কাঁচামরিচ দেখরানি, কাঁচামরিচ আর কাঁচামরিচ, আলহামদুলিল্লাহ। আর আজকে বইনে কয়েকদিন আগে ভিজাইয়া থইছলাম ভেজিটেবল, তো ভেজিটেবলর বাদা কাদা ভিজাইয়া থইছলাম, চার পাতা সবতা ইখানো আছে। তো ই পানি আমি দিলাইছলাম, আর থুড়া দেখউক্কা পানি রইছে, ই পানি সব আমি দিলাইছি কিতাত, ও আমার বেগুন গাছো। আর আজকে ও বাদা আমি সার বানাইছি, দিমু। কয়েকদিন পচাইয়া আমি সার বানাইছি, এখন আমি উরি গাছো দিমু। তো রাখি দিলাম ওখানো। তখন দেখাইমু বইনে কিলা লুক আফটার করি। কয়েকদিন আগে লুক আফটার করছিলাম, আর আজকে আবার লাগি গেলাম দেরি না করি সকাল সকাল। আজকে সানডে, দেরি না করিয়া আর আজকে বইন লাগি গেলাম উরি যার লুক আফটার করাত। তো দেখউক্কা উরি আমি পয়লা এখন আর কুনটা দিরাম আমি দেখাই ভাই বইনাইন, দেখউক্কা ফিশ ব্লাড এন্ড বোন। তো দেখউক্কা আন্দাজ মতো দিরাম আমি, বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম। আর এখন দিয়া আবার আমি সুন্দর করি আত দিয়া আর কুড়িয়া দিলাইমু। তো উজারও লাগি গেলাম আমি বেবি লগে, তো আমি ফটফটাইয়া কি শেষ করা লাগে যে কোনো কাম আমার। তো দেখউক্কা ভাই বইনাইন, মাটিরে বালাইলে সুন্দর করি আমি কুড়ি কুড়ি মোটামুটি এক লাখানাকে কুড়িয়া, যাতে গাছর জড় ছিঁড়ে না। তো আবার আমি আন্দাজ মতো দিলাইরাম ফিশ ব্লাড এন্ড বোন। ও দেখউক্কা। হো, ও দিলাম আরবার। আর ইখানো আরবার সুন্দর করি কুড়িয়াও দেখরানি কত উরি আইছে, কত উরি আইছে, মাশাআল্লাহ। ও দেখউক্কা উরি আর উরি। তো ভাই বইনাইন ফুল ঝরতো নায়, দিবা ডিমর কুসা, কলার বাদা, আর দিবা like fish blood and bone দিবা, মানে গাছর সব ধরনর খানি লাগে।
আমরার কিলা বডিয়ে সব জাতর খানি চায়, মেডিসিন যায় চায়, ভিটামিন চায়, আয়রন চায়, তো ওলাখান ডিমর কুসা, কদুর বাকল, কলার বাকল, তারে ভিজাইয়া সব সময় পানি দিবা, তো দেখবা ভালো একটা ফল হয়। তো দিলাইলাম বইনে, দেখলা তো বইনে কিলা লুক আফটার উরি গাছো করলাম, খুব সুন্দর করিয়া দিলাইলাম। আর বইনর চাও তো কত হইছি কোনানো। আমার গাছর কান্দা তাইলে আর আমার চাও ইতা কই যায় আর কি। <laughs> অত উড়ি আর উড়ি। আলহামদুলিল্লাহ। তো বইনে লুক আফটার করলাম, দেখাইলাম। আর এখন একটু দেখাইমু যে পাতা কিলা ভাঙ্গিয়া দেই, একবারে কম পাতা ভাঙ্গিয়া দিলাম। ও দেখউক্কা বইনে, একবারে গাছরে ডালাইবা না, ডালাইলে শক্তি যায়গি গাছর। ও দেখো, একবারে আতে গোনা কয়েকটা পাতা ফালাইয়া দিলাম। ও দেখউক্কা, তো আমি গাছর জড়ো আরবার রাখি দিলাম। ও দেখউক্কা, ই গাছর। তো আমি যে সবাই লাইলে অফ ক্যামেরায় ও একটা দুইটা পাতা ফালাইয়া দেই। আর ও দেখউক্কা আরো। আর আমি বেগুনর পাতা আজকে বিকালে, এখনকার ভিডিও আমি আপলোড দিলাইমু, আর বিকালকার ভিডিও বেগুনর পাতা আমি কিলা ফালাই, গ্রিন হাউসর ভিতরে সব বেগুন গাছ তো বার করমু, বার করিয়া পাতা কিলা ফালাই দেখাইয়া দিমু, ভাই বইনাইন্তরে দেখাইমু। ও দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আরও একটা উরি ভাই বইনাইন্তরে লইয়া ফাড়িলাম, রেডি অই গেছে। তো ইটা আমার পকেটো রাখি দিছি, তো এখন আত ভরাইলছি আর পকেটো রাখতে পারতাম না, অনো থাকউক আমার চার কান্দাত। আর ও দেখউক্কা, অনর উরির ওই জিও ফালাইয়া দিই, কয়েকটা পাতা ফালাইয়া দিই। আর ভাই বইনাইন, এক বইনে কইছইন যে অত বড় ডেঙ্গা অইছে, ডেঙ্গার বিচি। তো আমি কিলা ডেঙ্গার বিচি আপনারে দিতাম, আপনে আমারে কইবা কমেন্টো। আর ভাই বইনাইন্তে খুব সুন্দর করি এনকারেজ করইন, ভালা লাগে, কমেন্ট করইন, আসলে ভালাও লাগে। আলহামদুলিল্লাহ। ও দিলাইলাম বইনে সোফা করি পাতা ফালাইয়া এখানোর। আরও দেখো, দুইজনরে এখানো করছি, খুব সুন্দর লাগের, বাট আলাদা রাখি তারারে। আর এখন লুক আফটার করতে গিয়ে দুইজনরে এখানো করি লিছিলাম। ফট মুড়া মারি, ও দেখো কার জাত উরি আমার গেছে। তো উরি তুরা আরও ফুক্ত ফাড়মু। আর যেগুন ফুক্ত রাখি বড়, হেগুন ফুক্ত হইতে হইতে এগুন আকি ফাড়িলাম। ওলাখান আকি দিন যার গে। তো ইনশাল্লাহ উরি এখন আমি খাইছি না, তো যে সময় তুলমু গার্ডেন তাইন ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আজকে আবার ও বেগুন গাছ কিন্তু আমি খানি দিমু। তো দিলাইলাম বইনে খানি, তো খানি দিয়ে একটু ওলা আত দি কুড়িয়া দিবা। আর মার দিবা, ভাতর মার দিবা ভাই বইনাইন্তে। ভাতর মার দিলে একটা উপকার হয়, আমি দেখছি ভালো তারা। আর পাতলা করি ভাতর মার দিবা, যাতে গাছে কুইক পাইতে পারে আর কি। আর বেশি গাড়ি করি দিলে গাছে অত সহজে পায় না, আর পাতলা করি দিলে নিচে দি যায়গি চট করি, আর গাছর জড়েও খানি পায় চট করি। ও দেখউক্কা, এগুলো পাতা, এগুন বারা বেগুন গাছ, এর লাগি ভাই বইনাইন্তরে দেখাইরাম। পাতা একটু ছাটাইয়া দিলাম, নিচর পাতা।
তো নিচেও আমার অনেক বেগুন আয়, দেখউক্কা নিচর কিলা পাতা ছাটাইয়া দিতাম, দুখ লাগে। তারপরেও মাঝে মাঝে দিলেই বাতাস সামাইতো করি, বুঝছইন নি? ও দিলাইলাম বইনে, আলহামদুলিল্লাহ। তো আমি পাতা ফালাই না, জোড়ো রাখি দিই, আরও দেখো পাতা রাখছি, দেখেন কত পাতা দোলা করছি আমি। ভাই বইনাইন, কয়েকদিনর মাঝে আমার কদু দেখতা পারতা নায়, আমি কদুইন্তরে সুন্দর করি কাভার করি লিছি। তো দেখি কত বড় অয়, পরে আর কি ভাই বইনাইন্তরে দেখাইমু ইনশাআল্লাহ। আর লুবির জার দেখাইলাই থুড়া। ও দেখউক্কা আবার কিরা অওয়া শুরু অই গেছে, দেখরানি। ও দেখউক্কা দেখাইমু কিরার জারো কিতা দেই। আর এখন আর কি আমার হাজবেন্ডে ওয়েট করা, বারা যাইতাম তানর লগে। তো আমি ওখানে ভিডিও আর কি শেষ করিলিমু। সকল ভাই বইনাইন দেখউক্কা মাটিত মাটিত কিরা আইছে দেখাই, কালকে একটা ফাড়া অই গেছে। ও দেখউক্কা কিরা আইছে, ও দেখউক্কা কিরা, আরও তুকাইলে মিলবো। ও দেখউক্কা কিরা, আলহামদুলিল্লাহ, কিরা আর কিরা। আবার আর তুকাইলে আরও পাইমু কিরা ভাই বইনাইন, তো আইয়া তুকাইমু, দেখাইমু ইনশাআল্লাহ ভাই বইনাইন্তরে। তো ও দেখউক্কা, আমার হাজবেন্ড ওয়েট কররা, যাইতাম গি বারা তানর লগে। তো সিসিংরা দেখাইলাই কত বড় অইছে মাশাআল্লাহ। ও দেখউক্কা, যদি বিকালে ভিডিও না দিতাম পারি, একেলাই দেখাইলাম। ও দেখউক্কা কত লম্বা অইছে সিসিংরা মাশাআল্লাহ, এক মিল্লসর উপরে আছে। আর ইগুন মনে হয় বেশি একটা বলের না, লাগে রাখি সিসিংরা, আরও উপরে দিয়ে আরও আছে আলহামদুলিল্লাহ। আর আরও একটা দেখাই জিনিস, ও দেখউক্কা, ইতা লম্বা কদুর কমতি নাই, অতটা আইছে। কালকে আমি আরও থুড়া থুড়া ফাড়ি ফাড়ি ফেলাইছি। ও দেখউক্কা আরও কদু দেখরানি, যতটা আর কি এখন বাঁশলাউ লম্বা কদু, ও দেখো একটা বলবো লাগের যে লম্বা ওর, ও দেখউক্কা বাঁশলাউ, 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 মাশাআল্লাহ। তো ভাই বইনাইন, অত সময় যারা ধৈর্য ধরি আমার ভিডিওর লগে আছলা, সকলরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল বেশি বেশি করি ভালা থাকবা, বনির ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা, আর লাইক দিতে একদম ভুলবা না। আর দয়া করি সাবস্ক্রাইব করবা, বনির চ্যানেলর পাশে থাকবা, বনির পাশে থাকবা। আলহামদুলিল্লাহ, যারা আছইন মন থাকি অনেক অনেক দোয়া। আরও তো 10-12 দিন অইছে না আলু রইছে, উঠি গেছে। এখনকার তো ওয়েদার মাশাআল্লাহ। আর নাগামরিচ তো প্রত্যেক দিন দেখাই, কিলা নাগা আইছে, প্রত্যেক দিন দেখাই আমার ভাই বইনাইন্তরে। আর যদি ভিডিওত ভাই বইনাইন ভুল ত্রুটি অয়, সুন্দর করি দেখবা। আর ও দেখউক্কা, আমার বেগুন গাছো খানি লাগবো, দিমু ইনশাআল্লাহ বেগুন গাছো খানি। আর ওখানে একদম আতে গোনায় টাইম আর কি, আমার টাইম নাই। ও দেখো কত বড় অইছে দেখরানি মরিচ, কাঁচা মরিচ তো ইটা মাটিত, টমেটো আইছে আলহামদুলিল্লাহ। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা, like comment share করবা। আর যদি বেশি ভালা লাগে ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করি রাখবা, নিত্য নতুন ভিডিও যাতে পাইন। তো সকল ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ও দেখো আমার দুষ্টা, দুষ্টা দেখো।